বন্ধুরা, আজকের ভিডিওতে ইনকা গাঁদা গাছের প্রতিস্থাপন এবং এই সময় বসিয়ে কি করে গোটা ডিসেম্বর মাস থেকে আমরা গাছে প্রচুর পরিমাণে ফুল ফোটাবো, সেইটাই আজকের মূল আলোচ্য বিষয়। বুঝতে পারছি অনেক লেট হয়ে গেছে ভিডিওটা দিতে, কিছু করার নেই, কারণ এই চারাগুলো বসানোর মতো অবস্থায় রেডি হয়ে উঠতে আমার অনেক লেট হয়ে গিয়েছে এবছর। তাই প্রথমেই বলছি গাছগুলো অনেক লেটে হয়ে গিয়েছে যেহেতু, সেহেতু একদম বড় ম্যাচিওর চারাই আমি বসাচ্ছি। আপনারাও এখন ঠিক এই রকম বড় ম্যাচিওর চারাই বসাবেন, যাতে এই রকম পরিমাণে প্রচুর শিকড় থাকবে এবং গাছগুলি যাতে খুব তাড়াতাড়ি বেড়ে ওঠে। তার জন্য বেশ কিছু গোপন টিপস রয়েছে আজকের ভিডিওতে, যেটি আপনাদের গাছে অনেক সংখ্যক ফুল নিয়ে আসতে এবং গাছের ভালো বৃদ্ধিতে অনেকটাই সাহায্য করবে। নমস্কার দর্শক বন্ধুরা, আমি অনিশ এবং আপনারা দেখছেন Gardening in Bangla. আজকের ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকের ভিডিওর থাম্বনেল দেখে নিশ্চয়ই অনেকেই বুঝে গিয়েছো পুরো ভিডিওটা হতে চলেছে ইনকা গাঁদা গাছের পরিচর্যা নিয়ে। ইনকা গাঁদা, ড্রাগন গাঁদা, মায়া গাঁদা, মাছি গাঁদা, যে কোনো গাঁদা গাছেই এই পরিচর্যাটা এই সময়তে অবশ্যই করতে হবে, যাতে আমরা শীতে প্রচুর ফুল পেতে পারি, সেইটা আমাদের মাথায় রাখতে হবে। ইনকা গাঁদা গাছ প্রতিস্থাপন করতে গেলে মূলত কয়েকটা টিপস মেনে চলতে হবে। তার আগে সকল দর্শক বন্ধুদেরকে বলবো, যারা চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এইরকমই গাছের ভিডিও দেখতে হলে। এছাড়াও অনেক ধরনের পরিচর্যা বিষয়ক ভিডিও তোমরা এই চ্যানেলে পেয়ে যাবে। গাছ নিয়ে প্রচুর ভিডিও রয়েছে যেগুলি তোমাদের গাছ করতে অনেক অনেক সাহায্য করবে। চলো এই গাছগুলো আজকে প্রতিস্থাপন করব। মূলত দুটো ইনকা গাঁদা নিয়েছি, দুটো দু কালারের ইনকা গাঁদা, এরকম বড় সাইজের গাছ নেওয়া হয়েছে। আর গাছগুলো এরকম জলেতে ডুবিয়ে রাখা হয়েছিল, কারণ এইগুলোতে পুরো এঁটেল মাটি লাগানো ছিল। দেখতেই পাচ্ছ এই যে কালো কালো মাটি। তোমরা যখনই এইরকম ইনকা গাঁদা গাছ কিনবে, এই যে কালো এঁটেল মাটির মধ্যে যদি থাকে ইনকা গাঁদা গাছ, কখনোই এরকম অবস্থায় থাকা গাছগুলিকে তোমরা সরাসরি প্রতিস্থাপন করবে না। সেক্ষেত্রে তোমাদের গাছে ফুলের পরিমাণটা খুবই কম হবে এবং গাছের বৃদ্ধিও খুব কম হবে। প্রথমত গাছটিকে ভালো করে এরকম জল নিয়ে ধুয়ে নেবে, একটা মগের মধ্যে হোক বা একটা জায়গার মধ্যে হোক নিয়ে দশ থেকে পনেরো মিনিট ডুবিয়ে রাখবে, তাহলেই দেখবে সমস্ত মাটিটা ধুয়ে গিয়েছে এবং গাছগুলি প্রতিস্থাপনের জন্য সম্পূর্ণ রেডি। ইনকা গাঁদা গাছ প্রতিস্থাপনের জন্য আমি এখানে বড় সাইজের দুটো গামলা নিয়েছি, টব বলা চলে, টবই নিয়ে নেওয়া হয়েছে। প্লাস্টিকের টবের মধ্যে এবছরের ইনকা গাঁদা গাছগুলি করব মূলত। তাই ভালো মতো ড্রেনেজ ব্যবস্থা করতে হবে। তোমরা দেখতেই পাচ্ছ প্লাস্টিকের টবের মধ্যে কত পরিমাণে আমি হোল করে নিয়েছি। ঠিকঠাক পরিমাণ ড্রেনেজ হোল যখনই থাকবে গাছে কখনো সমস্যা সৃষ্টি হবে না। ইনকা গাঁদা গাছের যে সমস্যাটা গাছ করতে গিয়ে তোমাদের মাথায় লক্ষ্য করবে বা মানে দৃষ্টিতে আকর্ষণ করবে, সেইটি হচ্ছে দেখবে গাছে হঠাৎ করে ঝিমিয়ে পড়া বা গাছটি হঠাৎ করে ঝিমিয়ে পড়েছে, ভালো ফুল দিচ্ছে, হঠাৎ গাছটি ঝিমিয়ে পড়া। এটার মূল কারণ হচ্ছে কিন্তু বন্ধুরা এই মাটির মধ্যে জল দাঁড়ানো, যেটা আমাদের ড্রেনেজ ব্যবস্থা ভালো করলে কখনোই আর জলটি দাঁড়াবে না। ড্রেনেজ ব্যবস্থাকে খুব ভালো করতে গেলে আমি এখানে ইউজ করছি কালী পুজোতে যে প্রদীপগুলো ইউজ করা হয়েছে, সেই ইউজ করা প্রদীপগুলো এখন ড্রেনেজ হোলের ওপর জাস্ট এরকমভাবে উল্টো করে বসিয়ে দিচ্ছি। এতে খুব ভালো ড্রেনেজ ব্যবস্থা হয়ে যায় আর এগুলো একটা ভালো কাজও লেগে যাচ্ছে। তোমরা ঠিক এরকমভাবে করতে পারো বা এরকম কাগজ দিয়েও ড্রেনেজ ব্যবস্থা করতে পারো। যেহেতু সিজনাল সিজনাল গাছ, তাই ড্রেনেজ নিয়ে বেশি কিছু করার প্রয়োজনই হয়ে ওঠে না। মানে এই সময়টা যেহেতু আর বৃষ্টি হবে না, তাই ড্রেনেজ নিয়েও অতটা মাথা ঘামিয়ে কোনো প্রয়োজন নেই। কিন্তু মোটামুটি যারা ড্রেনেজ করতে পারবে, খোলামকুচি, টব ভাঙার টুকরো, স্টোন চিপ, বালি, যেটা সাহায্য পারবে ড্রেনেজ ব্যবস্থাটা যথার্থ করার চেষ্টা করো। এখানে ড্রেনেজটা যেরকম ম্যাটার করছে ঠিক ততটাই ম্যাটার করছে এখানে আমাদের পটিং মিক্স তৈরি। এই যে তোমরা পটিং মিক্সটা দেখছো, এইটা আমি বানিয়েছি মূলত এক সপ্তাহ আগে। এর মধ্যে তিনটা জিনিস রয়েছে, সেটা একে একে বলছি। প্রথমে রয়েছে মাটি তিরিশ শতাংশ, পঞ্চাশ শতাংশ রয়েছে ভার্মি কম্পোস্ট, এর সাথে নেওয়া হয়েছে শুকনো কাঠের গুঁড়ো। এই যে কাঠের গুঁড়োগুলো দেখতে পাচ্ছ, কাঠের গুঁড়ো এবং কিছুটা পরিমাণে কোকোপিট, যেহেতু কাঠের গুঁড়োটা অল্প পরিমাণে ছিল, তোমরা শুধু কোকোপিট বা শুধু কাঠের গুঁড়ো এর মধ্যে দিতে পারো বা ধানের চিটা। এটা ড্রেনেজ ব্যবস্থা খুব ভালো করবে। এবং এর মধ্যে এক্সট্রা যেটা দেওয়া রয়েছে সিঙ্গেল সুপার ফসফেট এবং নিম খোল দেওয়া রয়েছে, যেটা মাটিটাকে উর্বর করতে সাহায্য করবে। এই হচ্ছে পটিং মিক্স। আর এটা বানিয়ে জল ছিটে দিয়ে চাপা দিয়ে রাখা ছিল, আর মূলত আজকেই এটা বার করা হয়েছে বস্তা থেকে। ভালো মতো বেশ মিশে গিয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো। তো এইটাই হচ্ছে আমাদের ইনকা গাঁদা গাছ তৈরির আসল সিক্রেট বলা চলে। এই মাটিটা যদি আমরা ঠিকঠাক বানাতে পারি তাহলে আমাদের গাছে কখনো সমস্যার সৃষ্টি হবে না। এরপর সঠিক পরিমাণে মাটি দিয়ে গাছটিকে প্রতিস্থাপন করতে হবে। ধীরে ধীরে দেখাচ্ছি কীরমভাবে প্রতিস্থাপন করতে হবে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। মাটিটা নিয়ে নেওয়া হচ্ছে। এই যে পটিং মিক্সটা বানানো হয়েছে, এই পটিং মিক্সটা আপাতত শীতের সমস্ত ধরনের ফুলের গাছ বসাতে পারবে, যেমন পিটুনিয়া, যেমন ডায়ান্থাস, অ্যাস্টার, সালভিয়া, সেলোসিয়া, গ্যাজোনিয়া, এছাড়াও জারবেরা, চন্দ্রমল্লিকা, এগুলো প্রত্যেকটাই খুব সহজে এই মাটিটার মধ্যে তোমরা করতে পারবে। এই মাটিটা যেহেতু উর্বর প্রকৃতির মাটি, গাছটি খুবই দ্রুততার সাথে বেড়ে উঠবে। আর আমাদের এখন দরকার গাছের সম্যক বৃদ্ধি, তার পাশাপাশি গাছে প্রচুর পরিমাণ নতুন গ্রোথ, যাতে গাছটিতে খুব তাড়াতাড়ি দ্রুততার সাথে ফুল চলে আসতে পারে। ঠিক এরমভাবে টবের মাঝামাঝি নিয়ে গাছটিকে বসিয়ে দিতে হবে। আর এই বসানোর সময় মাথায় রাখবে যাতে শিকড়গুলোর ওপর কোনোভাবে চাপ না সৃষ্টি হয়। আর টবের একদম মাঝামাঝি করে বসানোর চেষ্টা করতে হবে। আর যতটা পারবে টবের একদম মিডিল পোর্শন করে বসিয়ে দিও। এই যে তোমরা গাছটি দেখছো, দেখতে পাচ্ছ একদম টবের মিডিল পোর্শন করে বসানো হয়েছে। যারা ইনকা গাঁদা গাছের জন্য মাটির টব দিতে পারবে খুব ভালো, কারণ মাটির টবের মধ্যে ইনকা গাঁদা গাছ খুবই ভালো মতো হয়। তো এইভাবেই ইনকা গাঁদা গাছ তোমরাও খুব সহজে বসিয়ে ফেলতে পারো, এমন কিছু আহামরি ব্যাপার নয়। এরপর যেটা করতে হবে সেইটাই হচ্ছে আসল ব্যাপার, সেটাও বলছি ধীরে ধীরে। আগে গাছটিতে পুরো মাটিটা দিয়ে দিই, তারপর বলছি কি পরিচর্যা করতে হবে। লক্ষ্য করতে পারছো ওপর থেকে এরকম চার ইঞ্চি মতো আমি ফাঁকা রেখেছি। এই ফাঁকা রাখাটার মূল কারণ হচ্ছে আমরা গাছে এরপর মিশ্র খাবার দেবো, ভার্মি কম্পোস্ট বা গোবর সার দেবো আলাদা করে, এবং অন্যান্য যে খাবার দেবো সেটা যাতে জলের সাহায্যে ধুয়ে না চলে যায় সেই জন্য ঠিক আমি এই রকমভাবে ওপরটা ফাঁকা রেখেছি। তোমরা চাইলে আরেকটু মাটি দিতে পারো, কিন্তু এরকম ফাঁকা রাখলে তোমরা বেনিফিটটা নিজেরাই বুঝতে পারবে। আর এই যে ঝুরঝুরে মাটি, এটাই গাছের বৃদ্ধির পেছনে মূল ভূমিকায় থাকবে। এখন যারা গাছ বসাচ্ছ এই সময় কি যত্ন নেবে সেটি বলে দিই। এরপর আমি যে গাছটি পরিচর্যা করব, গাছটিতে মূলত দিনে ছ থেকে সাত ঘন্টা রৌদ্র আসে এরকম জায়গার মধ্যে রাখবো। এর পাশাপাশি গাছটিতে প্রতিদিন নিয়ম করে জল দেবো পরিমাণ মতো, এবং গাছটিতে প্রত্যেক সপ্তাহে দু থেকে তিনবার করে যে কোনো খাবার প্রয়োগ করব, সেটা সর্ষের খোল পচা তরল সার হোক বা সবজি পচা তরল সার বা সুফলা কোনো এনপিকে খাবার, যেটাই হোক না কেন এই সময় দিতে হবে, যাতে গাছের প্রচুর বৃদ্ধি হয় সেটা মাথায় রাখতে হবে। যেহেতু অনেকটা দেরি হয়ে গিয়েছে তাই এই পরিচর্যাগুলি টাইম টু টাইম নিতে হবে। আবারও খুব তাড়াতাড়ি ইনকা গাঁদার গাছের ওপর আর একটা ডিটেল ভিডিও আসবে, তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। যদি আজকের ভিডিওটি ভালো লাগে ভিডিওটিকে লাইক করো এবং ভিডিওটিকে শেয়ার করে দিও, যাতে প্রত্যেকেই ভিডিও থেকে উপকার পেতে পারে। ধন্যবাদ জানাই সকল দর্শক বন্ধুদের।